তারপর প্রচণ্ড রাগে কাঁধের পুত্রটিকে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে সেখান থেকে চলে গেলেন। তারপর অন্য এক বনে গিয়ে আগের থেকে আরও মনোযোগ ও অধ্যবসায় সহকারে তপস্যা করতে লাগলেন এবং কিছুদিন পর রাজা চন্দ্রভানুকে হত্যা করে কৃতকার্য হলেন। এরপর আজকের গল্প বেতাল পঞ্চবিংশতি থেকে রাজা বিক্রমাদিত্যের কাহিনীর দ্বিতীয় অংশ। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। এই আখ্যায়িকা শেষ করে যক্ষ বলল, মহারাজ, তুমি ও রাজা চন্দ্রভানু আর ওই যোগী, এই তিনজন এক নগরে এক নক্ষত্রে এক লগ্নে জন্মেছিলে। তুমি রাজবংশে জন্মগ্রহণ করে পৃথিবীতে রাজত্ব করছ। চন্দ্রভানু তেলির ঘরে জন্মগ্রহণ করে ভোগবতী নগরের রাজা হয়েছে, আর যোগী কুমোরের ঘরে জন্মে যত্ন সহকারে যোগ সাধনা করে নানা ক্ষমতা অর্জন করেছে। এই কুমোর চন্দ্রভানুকে হত্যা করে তাকে বেতাল করে শ্মশানের নিকটবর্তী এক শিরীষ গাছে ঝুলিয়ে রেখেছে। এখন তোমাকে হত্যা করার চেষ্টাই আছে। এতে সিদ্ধ হলে তার সংকল্প পূর্ণ হয়। যদি তুমি তার হাত থেকে নিস্তার পাও তবে বহুদিন বিনা বাধায় রাজ্য ভোগ করতে পারবে। আমি সব কথা বলে সাবধান করে দিলাম। তোমার এই বিষয়ে সব কিছুই জানা আছে, অতএব সাবধান হও। এই বলে যক্ষ তার নিজের জায়গায় চলে গেল। রাজাও শুনে ভীত ও বিস্মিত হয়ে নানা কথা চিন্তা করতে করতে নিজের প্রাসাদে এসে পৌঁছলেন। পরদিন সকালে তিনি সিংহাসনে বসলে সভাসদ ও প্রজারা বহুদিন পর তাদের রাজাকে দেখে আনন্দে মগ্ন হল। রাজা বিক্রমাদিত্য সুখে রাজ্য শাসন ও প্রজাপালন করতে লাগলেন। কিছুদিন পরে শান্তশীল নামে এক সন্ন্যাসী শ্রীফল হাতে রাজসভায় এসে উপস্থিত হলেন এবং রাজাকে আশীর্বাদ করে একটি ফল দিলেন। তারপর ঘরে আসন পেতে তার উপর বসলেন। কিছুক্ষণ কথাবার্তা বলে রাজার কাছ থেকে বিদায় নিয়ে সন্ন্যাসী সভা থেকে চলে গেলেন। তখন রাজা নিজের মনে মনে চিন্তা করতে লাগলেন, যক্ষ যে সন্ন্যাসীর কথা বলেছিল এ সে কিনা? যা হোক, হঠাৎ শ্রীফল খাওয়া উচিত না। রাজা মনে মনে এই কথা চিন্তা করে কোষাধ্যক্ষের হাতে শ্রীফলটি দিয়ে বললেন, তুমি এই শ্রীফলটি সাবধানে রাখবে।
সন্ন্যাসী প্রতিদিন রাজদর্শনে এসে একটি করে শ্রীফল দিতে লাগলেন। একদিন রাজা বয়স্যদের সাথে অশ্বশালা পরিদর্শন করছেন। এমন সময় সন্ন্যাসীও সেখানে উপস্থিত হয়ে আগের মতো যখন ফল দিতে গেছেন, তখন ফলটি রাজার হাত থেকে মাটিতে পড়ে গিয়ে ফেটে গেল এবং তার মধ্যে থেকে এক অপূর্ব রত্ন বের হলো। রাজা ও বয়স্যগণ তা দেখে খুব চমকে গেলেন। রাজা সাধুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি কি জন্য এই রত্নগর্ভ ফল দিলেন? সাধু বললেন, মহারাজ, শাস্ত্রে আছে রাজা, গুরু, জ্যোতির্বিদ ও চিকিৎসকের কাছে খালি হাতে যেতে নেই। এই জন্য আমি এই রত্নগর্ভ শ্রীফল নিয়ে এসেছিলাম। আর এই ফলটির মধ্যেই যে শুধু রত্ন আছে তা নয়, আমি আপনাকে প্রতিদিন যে ফলগুলো দিয়েছি তার প্রত্যেকটির মধ্যেও এই রত্ন আছে। রাজা তখন কোষাধ্যক্ষকে ডেকে বললেন, তোমাকে আমি যতগুলি শ্রীফল দিয়েছি তা এখানে উপস্থিত করো। কোষাধ্যক্ষ রাজার আদেশ অনুসারে সমস্ত শ্রীফল সেখানে নিয়ে গেলে রাজা প্রতিটি ফল ভেঙে দেখলেন, প্রতিটির মধ্যেই একটি করে রত্ন আছে। এই দেখে রাজা আহ্লাদিত ও চমৎকৃত হলেন এবং রাজসভায় গিয়ে এক মণিকারকে ডেকে ওই সমস্ত রত্নগুলি পরীক্ষা করার আদেশ দিয়ে বললেন, প্রত্যেকটি রত্নের মূল্য কত হবে ঠিক করে দাও। রাজার এই কথা শুনে মণিকার প্রত্যেকটি রত্নের লক্ষণ পরীক্ষা করে বলল, মহারাজ, নির্ভুল বিবেচনা করে দেখলাম সব কয়টি রত্নই সর্বাঙ্গ সুন্দর, প্রতিটির মূল্য কোটিরও বেশি, অর্থাৎ এ সকলই অমূল্য রত্ন। রাজা শুনে খুব আনন্দিত হলেন এবং কিছু পারিতোষিক দিয়ে মণিকারকে বিদায় করলেন। তারপর তিনি সন্ন্যাসীর হাত ধরে তাকে সিংহাসনে বসিয়ে বললেন, প্রভু, আমার সাম্রাজ্য আপনার ওই রত্নগুলির সমান দাম হবে না। আপনি সন্ন্যাসী হয়ে এই সব অমূল্য রত্ন কোথায় পেলেন এবং কি জন্যেই বা এই সকল রত্ন আমার হাতে দিলেন, তা জানতে ইচ্ছে করছে।
সন্ন্যাসী বললেন, মহারাজ, ঔষধ আর মন্ত্রণা সবার সামনে বলা ঠিক নয়, যদি অনুমতি করেন নির্জনে গিয়ে বলি। নীতিজ্ঞেরা বলেন, মন্ত্রণা অন্য কানে গেলে তা অপ্রকাশিত থাকে না, তাতে কার্যহানির সম্পূর্ণ সম্ভাবনা থাকে। চারজন জানতে পারলে জানাজানি হয়, কিন্তু কার্যসিদ্ধ হয় না। আর দুইজনেরই কথা মানুষ তো দূরের কথা, স্বয়ং ব্রহ্মাও জানতে পারেন না। এই কথা শুনে রাজা সন্ন্যাসীকে নির্জনে নিয়ে গিয়ে বলতে লাগলেন, হে যোগীশ্বর, আপনি আমায় এত রত্ন দিলেন, কিন্তু একদিনও আমার বাড়িতে খেলেন না। এই জন্য আমি আপনার কাছে খুব লজ্জিত হচ্ছি। আপনার যদি কিছু বলার থাকে তবে তা বলুন, আমি প্রাণ দিয়েও তা রক্ষা করব। সন্ন্যাসী বললেন, মহারাজ, গোদাবরীর তীরে এক শ্মশানে আমি মন্ত্রসিদ্ধ করব বলে ঠিক করেছি, তাতে আমার অনেক ক্ষমতা লাভ হবে। অতএব তোমার কাছে আমার প্রার্থনা এই, তুমি একদিন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমার কাছে থাকবে। তুমি কাছে থাকলেই আমার মন্ত্রসিদ্ধ হবে। রাজা বললেন, নিশ্চয়ই যাব, আপনি দিন ঠিক করে দিন। সন্ন্যাসী বললেন, তুমি আগামী ভাদ্র কৃষ্ণা চতুর্দশীতে সন্ধ্যাবেলায় একা আমার কাছে যাবে। রাজা বললেন, আপনি নিশ্চিন্ত থাকবেন, আমি নিঃসন্দেহে ঠিক সময়ে আপনার আশ্রমে পৌঁছব। রাজাকে এইভাবে কথায় বদ্ধ করে বিদায় নিয়ে সন্ন্যাসীর নিজস্ব আশ্রমে ফিরে গেলেন। কৃষ্ণা চতুর্দশী উপস্থিত হল। সন্ন্যাসী ঠিক সময়ে প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহ করে শ্মশানে ধ্যানে বসলেন। রাজা বিক্রমাদিত্য যে সময় দিয়েছিলেন সেই সময়ে সেখানে উপস্থিত হলেন এবং সাহসের সাথে তলোয়ার হাতে ধরে একা সন্ন্যাসীর আশ্রমে উপস্থিত হলেন। দেখলেন বহু বিকটাকৃতি ভূত, প্রেত, পিশাচ, শঙ্খিনী, ডাকিনী প্রভৃতি সন্ন্যাসীর চারিদিকে নৃত্য করছে। সন্ন্যাসী যোগাসনে বসে দুই হাতে দুটি মাথার খুলি নিয়ে বাজাচ্ছেন। রাজা এই ভয়াবহ ব্যাপার দেখে কিন্তু কিছু মাত্র ভয় পেলেন না। তারপর ভক্তি সহকারে প্রণাম করে হাত জোড় করে বললেন, প্রভু, ভৃত্য উপস্থিত, আদেশ দিয়ে খুশি করতে আজ্ঞা হয়।
সন্ন্যাসী আশীর্বাদ করে হাত দেখিয়ে সামনে পাতা আসনে বসতে বললেন। রাজা সন্ন্যাসীর আদেশ অনুসারে আসনে বসে কিছুক্ষণ পর বললেন, ভৃত্যের প্রতি কি আদেশ করেন? সন্ন্যাসী বললেন, মহারাজ, তোমার কথায় আমি সন্তুষ্ট হয়েছি। বুঝলাম সৎ লোকেরা প্রাণ দিয়েও আজ্ঞা পালন করে। যখন অনুগ্রহ করে এসেছ তখন একটা কাজ করো, দুই ক্রোশ দক্ষিণে একটি শ্মশান আছে, সেখানে দেখবে শিরীষ গাছে একটি মড়া ঝুলছে। ওই মড়াকে আমার কাছে নিয়ে এসো অবিলম্বে। রাজা যে আজ্ঞা বলে তখনই সেখান থেকে চলে গেলেন। রাজাকে এই আদেশ দিয়ে সন্ন্যাসী আবার যোগাসনে বসলেন। ঘুটঘুটে অন্ধকার, অমাবস্যার রাত, তাতে আবার মুষলধারে বৃষ্টি পড়ছে। ভূতপ্রেতগণ চারিদিকে ভয়ানক চেঁচামেচি করছে। এই রকম অবস্থায় কার না একটু ভয় হয়, কিন্তু এতে রাজার মনে ভয়ের লেশ মাত্র নেই। রাজা বিক্রমাদিত্য বড় বড় পা ফেলে নানা বিপদ কাটিয়ে সেই শ্মশানে গিয়ে পৌঁছলেন। সেই বীভৎস জায়গার কথা মুখে বলে শেষ করা যায় না। তিনি দেখলেন কোনো জায়গায় বিকট মূর্তি ভূত প্রেতগণ জীবন্ত মানুষ ধরে খাচ্ছে, কোনো জায়গায় ডাকিনীগণ ছোট ছোট বালক ধরে তাদের শরীরের বিভিন্ন অংশ খাচ্ছে। ভয় কাকে বলে বিক্রমাদিত্য জানতেন না। তিনি দেখলেন শিরীষ গাছের শিকড় থেকে মগডাল পর্যন্ত ধকধক করে জ্বলছে, আর চারিদিকে মার মার কাট কাট ইত্যাদি ভয়ানক আওয়াজ হচ্ছে। বিক্রমাদিত্য শিরীষ গাছের আরও কাছে গিয়ে অবাক হয়ে দেখলেন গাছের ডালে মাথা নিচের দিকে ও পা দুটি আকাশের দিকে করে দড়ি বাঁধা একটি মড়া ঝুলছে। তখন তিনি বুঝতে পারলেন যক্ষ যে সন্ন্যাসীর কথা বলেছিল এ সেই। কিন্তু তিনি এই মড়াটি দেখে একটু খুশি হলেন, কারণ তার এত চেষ্টা সফল হয়েছে। তখনই তিনি বিলম্ব না করে তত্তর করে নির্ভয়ে গাছে উঠে কোমর থেকে তলোয়ার বের করে তাই দিয়ে মড়ার পায়ে দড়ি কেটে দিলেন। মড়াটি নিচে পড়া মাত্র চিৎকার করে কাঁদতে লাগলো। রাজা এই কান্না শুনে ভীষণ আশ্চর্য হলেন এবং তাড়াতাড়ি গাছ থেকে নেমে মড়াকে জিজ্ঞাসা করলেন, কে তুমি, কি করে তোমার এমন দশা হলো? এই কথা শুনে মড়াটি খিলখিল করে হাসতে লাগলো। রাজা এসব দেখে তো একেবারে হতভম্ব।
এই সুযোগে মড়াটি আবার নিজেই সুরসুর করে গাছে উঠে আবার আগের মতো ঝুলে রইল। কিন্তু বিক্রমাদিত্য ছাড়বার পাত্র নন। তিনিও আবার গাছে উঠে দড়ি কেটে নিচে নামিয়ে শান্ত গলায় কারণ জিজ্ঞাসা করলেন। মড়াটি কোনো উত্তরই দিল না। রাজা কিছুক্ষণ চিন্তা করে মনে মনে বলতে লাগলেন, যক্ষের কাছে যে তেলির কথা শুনেছিলাম এ সেই তেলি রাজা চন্দ্রভানু, আর সন্ন্যাসীও সেই কুমোর যে আপন মনে যোগসিদ্ধির দ্বারা চন্দ্রভানুকে শ্মশানে এই অবস্থায় রেখেছে। তখন তিনি মড়াটিকে নিজের গায়ের চাদর দিয়ে জড়িয়ে কাঁধে তুলে সন্ন্যাসীর উদ্দেশ্যে রওনা হলেন। সবে দুপা বাড়িয়েছেন, এমন সময় মড়াটি অর্থাৎ বেতাল বলে উঠল, ওহে বীর পুরুষ, তুমি কে? আমায় কোথায় এবং কেন নিয়ে যাচ্ছ বলো? বিক্রমাদিত্য বললেন, আমি রাজা বিক্রমাদিত্য, শান্তশীল নামে এক যোগীর আদেশ অনুসারে তোমায় তাঁর আশ্রমে নিয়ে যাচ্ছি। বেতাল বলল, মহারাজ, কেবল মূর্খরা, বোকারা আর কুঁড়েরা মুখ বুজে পথ চলে। যাদের জ্ঞান বুদ্ধি আছে তারা নানা রকম ভালো কাজ করতে করতে আর ভালো কথা বলতে বলতে রাস্তা পার হয়। অতএব আমিও তোমাকে কয়েকটা গল্প বলবো। প্রত্যেকটি গল্প শেষ করে একটা করে প্রশ্ন করব। যদি তার সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি আবার গাছে ফিরে যাব, আর যদি তুমি জেনেও ভুল উত্তর দাও তাহলে কিন্তু বুক ফেটে মরবে। রাজা আর কোনো উপায় না দেখে বললেন, বেশ তাই বলো। বলে রাজা মড়া কাঁধে করে সন্ন্যাসীর আশ্রমের দিকে পা বাড়ালেন। সাথে সাথে বেতালও তার গল্প আরম্ভ করল। এরপর শুনতে পাবেন বেতালের বলা পরপর প্রথম গল্প, দ্বিতীয় গল্প, তৃতীয় গল্প ইত্যাদি গল্পগুলো এই চ্যানেলে। এখানেই শেষ হলো রাজা বিক্রমাদিত্যের কাহিনীর দ্বিতীয় অংশ। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।